Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কীভাবে কাউকে বাড়ি থেকে তাড়াবার নকশা বা উচ্ছেদ করার নকশা। অনেকে আমাদের রিকোয়েস্ট করছে, যার কারণে দেওয়া। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের দিয়ে যদি ব্যক্তিগত কোনো কাজ করাতে চান দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কাজ করাতে পারবেন। Zero nine zero nine zero five double two three two নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারবেন। অথবা আমাদের আরেকটা নাম্বার আছে zero nine eight nine five two five nine eight four, এই নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারে Imo নেই এবং যেটাতে Imo আছে ওটাতে ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো নকশাটা আশা করি দেখতে কোনো অসুবিধা নেই, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টোটাল আটটা ঘরের নকশা, যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে। তবে নকশা লিখতে হবে বুঝপত্রের মধ্যে লাল কলম দিয়ে অথবা জাফরান কালি দিয়ে, বুঝপত্র ব্যতীত হবে না, আগেই বলছি। নিচে শত্রুর নাম বা যাকে বাড়ি থেকে উচ্ছেদ করবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম লিখতে হবে। এগুলো আপনার বাধ্যতামূলক লাগবে। লেখার পরে আপনি যে নকশাটা লিখবেন সেটা শনি বা মঙ্গলবারে লিখতে হবে, আমার অনুমতি সাপেক্ষে লিখবেন, আমার অনুমতি নিয়ে লিখবেন। লেখার পরে ওই নকশাটা আপনার যে শত্রু বাড়ি থেকে উচ্ছেদ করবেন ওই বাড়িতে যে কোনো জায়গায় জাস্ট আপনি পুঁতে দিলেই হবে, উঠান বা ঘর যে কোনো জায়গায়, রাস্তায় পুঁতে দিলেও হবে, সমস্যা নেই, ফুলের টবে যে কোনো জায়গায় দিলেই শেষ। মোটামুটি তিন চার দিনের মধ্যে সে ওইখানে আর থাকতে পারবে না, তাকে জিন্নাত চালানোর মাধ্যমে ওইখান থেকে উচ্ছেদ করানো হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে ইমোতে আরেকটা নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।